বুধবার দুর্গাপুরে DYFI এর মিছিলে হামলা এবং বোমাবাজির ঘটনায় গ্রেফতার নয়। তদন্ত শুরু করেছে durgapur থানার পুলিশ। নয় অভিযুক্তকে বৃহস্পতিবার durgapur মহকুমা আদালতে তোলা হয়। ধৃত নজনের মধ্যে দুজন তৃণমূলের। তৃণমূলের দাবি, বাকি সাতজন সিপিএম এর কর্মী।
জন তৃণমূল কর্মী অ্যারেস্ট হয়েছে, তারা মমতা ব্যানার্জির নামে নোংরা কুরুচিকর কথা বলেছে। সিপিআইএমের লোকেরা মিছিল থেকে, আপনারা ছিলেন, আমাদের কর্মীদের হচ্ছে মেরেছে। আমাদের মিছিল তো ওখানে ছিল না, মিছিল তো তার আধ ঘন্টা আগে শেষ হয়ে গেছে। আধ ঘন্টা আগে শেষ হয়ে আমাদের মিছিল ডিসবার্স হয়ে গেছে। মিছিল থেকে ফেরতা হচ্ছে দুজনকে হচ্ছে মানে ফিরছিল, তাদের দুজনকে তারা হচ্ছে মেরেছে। এটা সৌজন্য নাকি দুর্গাপুরে?
আজকে
সিপিএমের যাদের গ্রেপ্তার করেছে তাদের দেখুন তো, পরিচয় খুঁজে বার করুন তো। বিভিন্ন এলাকায় ছিটকে চোর, দাগি আসামি কি করছিল সিপিএমের মিছিলে? ওই সাতজন যে নজন অ্যারেস্ট হয়েছে, বার করুন সাতজনের পরিচয় বার করুন। সিপিএমের ওই সাতজন কারা যারা অ্যারেস্ট হয়েছে? কি?
প্রসঙ্গত, বুধবার DYFI এর মিছিল ঘিরে ধুন্ধুমার কাণ্ডবাদে দুর্গাপুরে ভাঙচুর করা হয় সিপিএম এর দলীয় কার্যালয়, এমনটাই অভিযোগ ওঠে। পাশাপাশি বোমাবাজির মতো ঘটনাও ঘটেছে। উত্তপ্ত হয়ে ওঠে দুর্গাপুরের সিটি সেন্টার এলাকা। অভিযোগ, আরজি করে নৃশংস ঘটনার প্রতিবাদে মিছিল বের করে বামেরা। durgapur নগর নিগমের পাশ দিয়ে যখন মিছিলটি যাচ্ছিল, তখনই তৃণমূলের কর্মীদের সাথে শুরু হয় DYFI কর্মীদের বচসা। তারপরে হতাহতি, ইট বৃষ্টি, আহত হয় বহু DYFI কর্মী বলে জানা গিয়েছে। পরিস্থিতি সামাল দিতে হিমশিম খেতে হয় durgapur থানার পুলিশকে। durgapur থেকে অনুসূয়া সিনহার রিপোর্ট, onkar Bangla.